আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের 2024 সালের গণিত পরীক্ষা কেমন হবে, গণিত পরীক্ষার মানবন্টন কি কি, বইয়ের কত থেকে কত পেজ পর্যন্ত থাকবে, পরীক্ষায় কোন ধরনের প্রশ্নগুলো আসবে, পরীক্ষার প্রশ্নের ধরন কেমন হবে, কি কি প্রশ্ন আসবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিও। এখন আমরা ধারাবাহিকভাবে জানব এখানে কোন কোন প্রশ্ন আসবে, কি কি আসবে, প্রশ্নের মানবন্টন কেমন হবে। চলো শুরু করি। প্রথমে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, তুমি বইয়ের কোন কোন পৃষ্ঠা পড়বে। দ্বিতীয় অধ্যায় অনুক্রম ও ধারা 29 থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত, লগারিদমের ধারণা ও প্রয়োগ 59 থেকে 80 পৃষ্ঠা পর্যন্ত, বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ 113 থেকে 140, পরিমাপে ত্রিকোণমিতি থাকতেছে 141 থেকে 156 পৃষ্ঠা পর্যন্ত, কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এটি থাকবে 157 থেকে 178 পৃষ্ঠা পর্যন্ত, বিস্তার পরিমাপ থাকবে 211 থেকে 235 পর্যন্ত। এবং মূল্যায়ন কাঠামোটি কেমন হবে, শিক্ষণকালীন থেকে আসবে 30%, যা তোমাদের শ্রেণীকক্ষের পাঠ্য বইয়ের মধ্যে একক কাজ, ছক পূরণ এগুলো থেকে তোমরা পাবে 30 মার্ক এবং সামষ্টিক মূল্যায়ন থেকে তোমরা পাবে 70 মার্ক। এটি হবে পরীক্ষা ভিত্তিক, 100 নম্বরের একটি পরীক্ষা হবে, সেখান থেকে 70% করে তোমাদেরকে সেটি অ্যাড করে দেওয়া হবে। শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নধারা ও মানবন্টন, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, নমুনা প্রশ্ন থাকবে তোমাদের, নির্ধারিত নাম্বার হবে 10, অনুসন্ধান কাজে নাম্বার থাকবে 10, শ্রেণী কাজের মধ্যেও থাকবে 10, এখান থেকে 30% পাবে তোমরা নাম্বার। সামষ্টিক মূল্যায়ন ও প্রশ্নধারা, যেটি তোমাদের লিখিত পরীক্ষা হবে, সেটি হবে আইটেমের নামগুলো বহু নির্বাচনী থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর থাকবে 25 আর 10, মোট 25 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রশ্নের সংখ্যা 13টি হবে, একটি 1 নাম্বার করে, একটি 2 নাম্বার করে 26 মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থাকবে, প্রশ্নের মোট সংখ্যা হবে 10টি, উত্তর দিতে হবে 60টি, একটি 7 নাম্বার করে 49 মার্ক। মোট 3 ঘন্টা সময় পাবে, 100 মার্কের একটি পরীক্ষা হবে। এই 100কে 70%-এ কনভার্ট করা হবে, 70%-এ কনভার্ট করে এখানে 30 নাম্বার অ্যাড করে 100 নাম্বারে কাউন্ট করা হবে। কাঠামো মোতাবেক নমুনা একটি প্রশ্ন এখানে দেওয়া হলো। দেখো, প্রথমে নৈর্ব্যক্তিক প্রশ্ন হয়েছে, প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, এরপর থাকবে এক কথায় প্রকাশ উত্তর, এরপর থাকবে খ বিভাগের মধ্যে প্রশ্নগুলো রচনামূলক, এরপরে হলো দৃশ্যপট নির্ভর কিছু প্রশ্ন থাকবে সৃজনশীলের মতো করে।